আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থেকে ক্ষমার আমল। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইসলামের শরিয়াতের দুটি নিদর্শন বিধান বৈধ এবং অবৈধ বা নিষিদ্ধ। এক্ষেত্রে হারাম কাজে লিপ্ত ব্যক্তির ওপর আল্লাহ অসন্তুষ্ট হন এবং তার আমলনামায় গুনাহ লেখা হয়। আফসোস, সঠিক জ্ঞান না থাকার কারণে জীবনে চলার পথে মনের অজান্তে প্রতিনিয়ত আমরা কত গুনাই না করে থাকি। এসব গুনাহ থেকে মুক্তির উপায় ক্ষমা প্রার্থনা। রূপক অর্থে কারোর গুনাহ পরিমাণ পাহাড় সমান, আবার কারোর সমুদ্রে কিংবা সমুদ্রের ফেনা পরিমাণ হলেও কোনো বান্দা যখন চোখের পানি ছেড়ে ক্ষমা পাওয়ার আশায় অনুতপ্ত হয়, প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা সব অসন্তুষ্ট ভুলে গিয়ে বান্দার প্রতি দয়া ও ক্ষমা প্রদর্শন করে, রহমতের চাদরে আবৃত করেন। কারণ আল্লাহ তাআলা দয়ালু ও ক্ষমাশীল। কোরআনের ভাষায় আর আল্লাহর ক্ষমাশীল ও দয়ালু। সূরা আল ইমরান আয়াত নাম্বার 31। ক্ষমা ও দয়া মহান আল্লাহর অন্যান্য গুণ। তিনি সৃষ্টির প্রতি দয়াশীল ও ক্ষমাশীল। আল্লাহ তাআলা নিজেকে কোরআনের 115 স্থানে দয়া এবং 91 স্থানে ক্ষমাশীল দাবি করে এই গুণের প্রমাণ দিয়েছে। গুনাহ করার পর আল্লাহর ক্ষমা পেতে ভয় ও আশা নিয়ে তাকে ডাকার কথা বলেছেন স্বয়ং আল্লাহ। এই আয়াতে তার দোয়া নেক আমলকারীদের কাছাকাছি বলে ঘোষণা করেছেন। আর তোমরা জমিনের ফাসাদ সৃষ্টি করো না তার সংশোধনের পর, এবং তাকে ডাকো ভয় ও আশা নিয়ে, নিশ্চয় আল্লাহর রহমত সৎকর্মশীলদের কাছাকাছি। সূরা আরাফ আয়াত নাম্বার 56। এই আয়াতে একটি বিশেষ লক্ষণীয় যে আল্লাহ তাআলা তার রহমত তথা দয়ার সঙ্গে দূরবর্তী শব্দ ব্যবহার না করে কাছাকাছি শব্দ ব্যবহার করে বান্দার প্রতি অনুগ্রহ করেছেন। এতে সহজে প্রতিমান হয় যে বান্দা শত গুনাহ করলেও বান্দার জন্য আল্লাহর ক্ষমার দরজা উন্মুক্ত। মনে রাখতে হবে আল্লাহ তাআলা ক্ষমাশীল, তার দয়া একেবারে নিকটে। এমন চিন্তা থেকে একই গুনাহ বারবার করে গেলে চলবে না, গুনাহার পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না। কারণ কোনো বান্দা যদি সব ধরনের গুনাহ কাজ থেকে বিরত থেকে সব সময় এক আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত ও ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং ব্যক্তির জীবনে আল্লাহর নির্দেশন পথ চলে, তবে ওই বান্দা মহান আল্লাহর রহমতের কাছাকাছি এবং রহমত পেয়ে ধন্য হবে।
এমনকি মহান আল্লাহ তাআলার কাছে কেমন বাক্য ক্ষমা প্রার্থনা করতে হবে সে সম্পর্কেও পবিত্র কোরআনে অনেক আয়াতে তা তুলে ধরা হয়েছে। সেসব ক্ষমা কিছু আহ্বান, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, অর্থাৎ হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করছি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা কাসাস আয়াত নাম্বার 16। দ্বিতীয় নাম্বার, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, অর্থাৎ হে আমাদের রব, আমরা নিজের ওপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। এভাবে কুরআনুল কারিমে অসংখ্য আয়াতে মহান আল্লাহ ক্ষমা প্রার্থনার উপায় তুলে ধরেছে। হাদিস পাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা প্রার্থনা অনেক দোয়া ও আমলের কথা উল্লেখ করেছেন, যার মাধ্যমে একজন মুসলিম সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থেকে ক্ষমা পেতে সক্ষম। হাদিসে একাধিক বর্ণনায় এসেছে। এক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। বুখারী। 2 নাম্বার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত নামাজ শেষে সুবহানাল্লাহ তাসবিহ সহ 33 বার, আলহামদুলিল্লাহ তাহমিদ 33 বার এবং আল্লাহু আকবার তাকবীর 33 বার পড়ে 33 বার পড়বে, আর এভাবে 99 বার হওয়ার পর সপ্তমতম পূর্ণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহু আলা কুল্লি শাইইন কদির, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো প্রকৃত ইলাহা নেই, তিনি একক ও তার কোনো অংশীদার নেই, সার্বভৌমত্ব ক্ষমতা অধিকারী একমাত্র তিনি, সব প্রশংসা তারই প্রাপ্য, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। তাহলে তার গুনাহসমূহ সমুদ্রের ফেনা রাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। মুসলিম। 3 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ফজর নামাজের পর সুবহানাল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার বলবে, তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমান হয়।
নাসাইর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ঘোষণায় প্রমাণিত যে খুব কম সময়ে এবং সহজ উচ্চারণে তাসবিহ, তাহলিল ও তাহমিদ ও তাওহিদের কালামের ঘোষণায় মহান আল্লাহ বান্দার সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ ক্ষমা করে দেবেন। যে আমলগুলো ব্যক্তির জীবনে বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ ক্ষমা ও সন্তুষ্টি অর্জন মুহূর্তে সম্ভব। এছাড়াও কোনো বান্দার গুনাহ করলে আল্লাহর পক্ষ থেকে সব সময় যে ক্ষমার দরজা উন্মুক্ত, তাও কোরআন ও সুন্নাহে ঘোষণায় প্রমাণিত। তাই প্রত্যেক মুসলমানের উচিত নিজের যেমন এই আমলগুলো করে গুনাহ থেকে নিজেদের ক্ষমা পাওয়ার চেষ্টা করা, ঠিক তেমনি অন্যদেরকেও এই আমলের প্রতি উৎসাহিত করতে ও তা জানানোর প্রতিযোগিতা করা জরুরি। যেভাবে ঘোষণা করেছেন মহান আল্লাহ, তোমরা সৎ কাজে প্রতিযোগিতার মাধ্যমে এগিয়ে চলো। সূরা বাকারা আয়াত নাম্বার 148। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অতএব সবার উচিত ইসলামের বিধিবিধান মেনে চলা চেষ্টা করা, গুনাহ থেকে বেঁচে থাকা এবং কোরআন সুন্নাহের নিয়মিত অধ্যয়ন করা, অন্যকে ইসলামের বিধান মেনে চলার, গুনাহ থেকে বেঁচে থাকার এবং কুরআন সুন্নাহের অধ্যয়ন নিয়োজিত থাকার প্রতি উৎসাহিত করা। আল্লাহ তাআলা সবাইকে আমল ও সৎ কাজের প্রতিযোগিতা করার তৌফিক দান করুক। আমিন।